আজকে আপনাদের সাথে শেয়ার করব মোবারকপুরে অবস্থিত কুবিদ্যাশ পুকুর। কুবিদ্যাশ পুকুরের ভিডিও করতে ছুটে চলে যাই আমি এবং সোহেল ভাই। ভিডিওটি আমরা ধারণ করেছিলাম ইনস্টা এক্স ফোর ক্যামেরায় এবং ডিজেআই মিনি টু। কুবিদ্যাশ পুকুরটি মোবারকপুর ইউনিয়নে বাগানের ঠিক মধ্যখানে অবস্থিত। চারপাশে রয়েছে শুধু আম গাছ আর আম গাছ এবং মধ্যখানে রয়েছে এই বিশাল পুকুরটি। উপর থেকে পুকুরটির ভিউ দেখতে অনেকটা সুন্দর লাগছিল। আমি এবং সোহেল ভাই আপনাদের সমস্ত ভিউগুলো দেখানোর চেষ্টা করব। এখন যে ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউটি নেওয়া হয়েছে ইনস্টা এক্স ফোর ক্যামেরায়। এই ক্যামেরাটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, যার কারণে চতুর্পাশ থেকে সমস্ত ভিউগুলো নেওয়া যায়। এরপর আমি আমার ড্রোনটি বের করি এবং আকাশে ছেড়ে দিই। আমরা যখন পাখির চোখে পুরো পুকুরটি দেখছিলাম, সত্যি মন অনেকটাই ভরে যাচ্ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ, চারপাশে শুধু আম গাছ এবং মধ্যখানে রয়েছে সেই পুকুরটি। পুকুরটি ওপর থেকে দেখতে অসাধারণ লাগছিল। আমি একটা কথা বলতে পারি, যদি কখনো আপনাদের মন খারাপ হয়ে থাকে তবে অবশ্যই যদি পুকুরের চারপাশটা আপনি ঘুরে দেখেন এবং সেখানে যান, তাহলে আমি এটা বলতে পারি আপনার মন অনেকটাই ভালো হয়ে যাবে। এই রকম নির্জন একটা পরিবেশে একা থাকার মজাটাই আলাদা। কুবিদ্যাশ পুকুরের ভিডিও করতে ছুটে চলে যাই আমি এবং সোহেল ভাই। ভিডিওটি আমরা ধারণ করেছিলাম ইনস্টা এক্স ফোর ক্যামেরায় এবং ডিজেআই মিনি টু। কুবিদ্যাশ পুকুরটি মোবারকপুর ইউনিয়নে বাগানের ঠিক মধ্যখানে অবস্থিত। চারপাশে রয়েছে শুধু আম গাছ আর আম গাছ এবং মধ্যখানে রয়েছে এই বিশাল পুকুরটি। উপর থেকে পুকুরটির ভিউ দেখতে অনেকটা সুন্দর লাগছিল। আমি এবং সোহেল ভাই আপনাদের সমস্ত ভিউগুলো দেখানোর চেষ্টা করব। এখন যে ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউটি নেওয়া হয়েছে ইনস্টা এক্স ফোর ক্যামেরায়। এই ক্যামেরাটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, যার কারণে চতুর্পাশ থেকে সমস্ত ভিউগুলো নেওয়া যায়। এরপর আমি আমার ড্রোনটি বের করি এবং আকাশে ছেড়ে দিই। আমরা যখন পাখির চোখে পুরো পুকুরটি দেখছিলাম, সত্যি মন অনেকটাই ভরে যাচ্ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ, চারপাশে শুধু আম গাছ এবং মধ্যখানে রয়েছে সেই পুকুরটি। পুকুরটি ওপর থেকে দেখতে অসাধারণ লাগছিল। আমি একটা কথা বলতে পারি, যদি কখনো আপনাদের মন খারাপ হয়ে থাকে তবে অবশ্যই যদি পুকুরের চারপাশটা আপনি ঘুরে দেখেন।